আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাড়ির সামনের রাস্তা জোর করে যদি কেউ বন্ধ করে দেয় তাহলে কি করবেন? প্রিয় দর্শক, আপনার বাড়ির সামনের রাস্তা কেউ একজন বন্ধ করে দিয়েছে বা প্রতিবেশীর সাথে আপনার ঝামেলার কারণে আপনার চলাচলের একমাত্র রাস্তাটি বন্ধ করে দিয়েছে। যে রাস্তা দিয়ে আপনি আপনার ছেলে মেয়ে নিয়ে স্কুলে যান, ব্যবসা প্রতিষ্ঠানে যান বা যাই করেন না কেন, আপনি এই সোজা কথা, এই রাস্তা ছাড়া আপনার অন্য কোনো রাস্তা নাই। এই সমস্যা হলো এই রাস্তাটি আপনার না, হয়তো এই প্রতিবেশী বা সরকারি হোক, যেভাবেই হোক, এটি আপনার বন্ধ করে দিয়েছে প্রতিবেশী বা যে কেউ হোক না কেন, যে কোনো কারণেই হোক আপনার এই রাস্তাটি আর ব্যবহার করতে দিচ্ছে না। সুপ্রিয় দর্শক, এই ধরনের সমস্যা আমাদের বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে লক্ষ্য করা যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে। তো এইরকম সমস্যা পতিত হলে কি করবে? সুপ্রিয় দর্শক, চিন্তার কোনো কারণে আদালতই আপনার এই রাস্তার ব্যবস্থা করে দেবে। সুপ্রিয় দর্শক, এই আদালত থেকে রাস্তা কিভাবে পাবেন, আপনি কি প্রসিডিওরে কাজ করতে হবে, একের পর এক ধাপে ধাপে আপনাকে বলে দিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনি এই ব্যাপক সমস্যা থেকে উত্তীর্ণ হতে পারবেন। তার আগে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল, যাতে করে সম্পত্তি ও জমিজমা সংক্রান্ত সমস্যার সমাধানের ভিডিও নিয়মিত পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ধরনের সমস্যা যারা আছে, প্রথমেই ফৌজদারি কার্যবিধির একশো তেত্রিশ ধারায় জেলা ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ দায়ের করবে এবং অবশ্যই উক্ত অভিযোগে উল্লেখ করতে হবে আপনার বাড়ি থেকে বের হওয়ার আর কোনো রাস্তায় নাই, এটি আপনার একমাত্র রাস্তা, এছাড়া আপনার বের হওয়ার কোনো রাস্তা নাই। আপনার অভিযোগের ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার এলাকার যে থানা রয়েছে এই থানা কর্মকর্তা বা অ্যাসিস্ট্যান্টের কাছে একটি পরিপত্র প্রেরণ করবেন। পরিপত্রটি পাওয়ার পর তারা সরজমিনে গিয়ে দেখবেন যে আপনার বাড়ি থেকে বের হওয়ার কোনো রাস্তা আছে কিনা, অর্থাৎ এই যে রাস্তা, এই যে রাস্তা নিয়ে সমস্যা, এটা বাদে আপনি কি অন্য কোনো রাস্তা দিয়ে বের হতে পারবেন কিনা, এবং পাড়া প্রতিবেশীর সবার সাথে কথা বলে তদন্ত রিপোর্ট বিজ্ঞ আদালতের নিকট দায়ের করবেন। এবং আপনার যদি বাড়ি থেকে বের হওয়ার আসলে যদি কোনো রাস্তা না থাকে তাহলে বিজ্ঞ আদালত আপনার পক্ষে রায় দিবে, অতঃপর এই রাস্তা কেউ আর বন্ধ করতে পারবে না। প্রিয় দর্শক, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অনেকেই জানে না এরকম পরিস্থিতিতে কি করবেন বা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।